সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আপনি কি খুশকির সমস্যায় ভুগছেন? যদি আপনি খুশকির সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি একটি সহজ সমাধান, যেটা আপনি অনুসরণ করলে খুব সহজেই আপনার স্কাল্পের হেলথ উন্নত হবে, আপনার খুশকির সমস্যা চলে যাবে। ভয় নেই, আমি আপনাকে কোনো অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু রেকমেন্ড করবো না, লাইক malassezia ধ্বংস করার জন্য যে সকল ক্রিম বা লোশন বা শ্যাম্পু রেকমেন্ড করা হয়, এগুলো সাময়িক সময়ের জন্য আপনাকে উপকার দিলেও অ্যাকচুয়ালি লং টার্মে গিয়ে তেমন কোনো বেনিফিটস পাবেন না, রেজিস্ট্যান্স হয়ে যায়, ফলে কাজ করে না। সো আপনি কি করে খুশকির সমস্যা থেকে পরিপূর্ণভাবে সেরে উঠবেন? এর জন্য আপনাকে আপনার স্কিন ব্যারিয়ার ড্যামেজকে রিপেয়ার করতে হবে। যখন আপনার স্কাল্পের স্কিন ব্যারিয়ার ড্যামেজ হয়ে যায় তখন সেইখানে অক্সিডাইজ লিপিডস এবং ডেড স্কিনস ইত্যাদি সেখানে জমা হয়, যেগুলো ক্লিয়ার আপ করার জন্যই malassezia কাজ করে, সেগুলো খেয়ে ফেলে এবং এটা একটা natural process. So actually Malassezia আপনাকে হেল্প করার জন্য কাজ করছে। আপনাকে যেটা করতে হবে, আপনার স্কাল্পের ড্যামেজ প্রিভেন্ট করার জন্য এটাকে হাইড্রেট রাখতে হবে, যাতে করে এটা শুকিয়ে না যায়। যেটা হয়, অনেক মানুষ দীর্ঘদিন যাবৎ ভিটামিন ডি এর ঘাটতিতে থাকার ফলে তাদের এমন কন্ডিশন সৃষ্টি হয় যেখানে তাদের ইনফ্ল্যামেশন বেড়ে গিয়ে স্কাল্পের মধ্যে প্রচুর সিবাম তৈরি হচ্ছে, অতিরিক্ত তৈলাক্ত হয়ে যাচ্ছে স্কিন এবং সেইখানে তেল খেয়ে malassezia ওভারগ্রোথ হচ্ছে। সো আপনি ম্যালাসাজিয়ার ফলে আপনার খুশকি হচ্ছে না, অতিরিক্ত সিবাম প্রোডাকশন থেকে স্কিন ব্যারিয়ার ড্যামেজ হওয়ার ফলে malassezia ওভারগ্রোথ হচ্ছে। সো এখানে রুট কজটা হচ্ছে অ্যাকচুয়াল আপনার অতিরিক্ত সিবাম প্রোডাকশন এবং আপনার স্কিন ব্যারিয়ার দুর্বল হয়ে যাওয়া এবং দীর্ঘদিন যাবৎ ভিটামিন ডি এর ঘাটতিতে থাকার ফলে আপনার ট্রান্স এপিডার্মাল ওয়াটার লস হয়। এটা হচ্ছে এমন একটা কন্ডিশন যেই ক্ষেত্রে আপনার স্কিন পানি ধরে রাখতে পারে না, শুকিয়ে যায় এবং আপনি দেখবেন গোসল করার পর জাস্ট কিছুক্ষণের মধ্যেই আপনার টোটাল স্কাল্প আপনি শ্যাম্পু করে সমস্ত malassezia মেরে ফেলেছেন, পরিষ্কার করে ফেলেছেন, সব খুশকি ফেলে দিয়েছেন, আপনার কোনো ড্যান্ড্রফ মাথার মধ্যে নেই। But within thirty minutes to one hour or within few hours you would see your dandruffs just came back. সমস্ত খুশকি ফেরত আসবে। কেন? কারণ transepidermal water loss is the root cause. আপনার স্কিন পানি ধরে রাখতে পারছে না, পানি হারিয়ে ফেলছে, ফলে সেটা শুকিয়ে যাচ্ছে। আপনি যদি দেখেন অনেক সময় মাটি শুকিয়ে চৌচির হয়ে যায়, কারণ সেখানে বৃষ্টি না হওয়ার ফলে মাটি শুকিয়ে যায় রোদের আলোতে। কিন্তু আপনার স্কাল্পের ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনার স্কাল্প পানিকে ধরে রাখতে পারছে না, কারণ তার স্কিন ব্যারিয়ার দুর্বল হয়ে গেছে। তাহলে আপনি এটা কি করে ফিক্স করবেন? এটা ফিক্স করার জন্য আমি রেকমেন্ড করব তিনটা প্রাকৃতিক পদ্ধতি, যেটা খুবই নিরাপদভাবে আপনার স্কিন ব্যারিয়ারের হেলথকে উন্নত করবে। প্রথমত, আপনার স্কাল্পে এমন কিছু ব্যবহার করতে হবে যেটা আপনার স্কাল্পের স্কিন ব্যারিয়ারকে রিপেয়ার করে, ফলে ট্রান্স এপিডার্মাল ওয়াটার লসটা প্রিভেন্ট হয়, আপনার স্কাল্প হেলদি থাকে, হাইড্রেটেড থাকে। যদি আপনার স্কাল্প পানি ধরে রাখতে পারে তাহলে আপনার কখনোই খুশকি হবে না, আপনাকে কোনো অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা লোশন বা শ্যাম্পু ব্যবহার করতে হবে না, মালাসাজিয়াকে মারতে হবে না, এগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে।
আমি যেটা বলি যে আপনি যদি বারবার শ্যাম্পু ব্যবহার করেন then definitely it will damage your skin barrier even further. এটা আপনার স্কিন ব্যারিয়ারকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করবে, আরও দুর্বল করবে। ফলে রিকারেন্ট শ্যাম্পুইং করার ফলে আপনার স্কাল্প পরবর্তীতে খুশকির সমস্যা আরও বেড়ে যাবে। সো এটা কোনো পার্মানেন্ট সলিউশন না। তাহলে আপনি কি করবেন? আপনাকে আপনার স্কিন ব্যারিয়ার রিপেয়ার করতে বেশ কিছু সহজ নিরাপদ সমাধান খুঁজতে হবে যা আপনার স্কিনকে হাইড্রেট করে। এমন অনেক কিছু রয়েছে, যেমন আমি আজকের ভিডিওতে আপনাদের রেকমেন্ড করব hyaluronic acid ব্যবহার করার জন্য। বাজারে অনেক রকম hyaluronic acid রয়েছে, এটা একটা এক্সেলেন্ট এক্সেলেন্ট একটা রেমেডি যেটা আপনার স্কিনকে হাইড্রেট করতে পারে। এটা এটার মলিকিউলার ওয়েটের থেকে প্রায় এক হাজার গুণ বেশি পানি ধরে রাখতে পারে। তো যখন এটা আপনি আপনার স্কিনে অ্যাপ্লাই করবেন, এটা আপনার স্কিনের মধ্যে পানি ধরে রাখতে সাহায্য করবে। আপনি জাস্ট এটা hyaluronic acid গোসল করার পর আপনার মাথা প্রায় এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট যখন প্রায় শুকিয়ে আসবে, পরিপূর্ণভাবে শুকানোর পূর্বেই যখন এইট্টি নাইনটি পার্সেন্ট শুকিয়ে আসবে, আপনি hyaluronic acid নিয়ে আপনার স্কাল্পের সমস্ত জায়গায় যেখানে যেখানে আপনার দেওয়া প্রয়োজন সর্বত্র এটা অল্প পরিমাণে ব্যবহার করবেন। hyaluronic acid আপনি টোটাল স্কাল্পের মধ্যে ইভেনলি স্প্রেড আউট করে দিবেন, আপনার ফিঙ্গার টিপসের মাধ্যমে আলতোভাবে মাসাজ করে দিবেন। আপনি দেখবেন এটা আপনার স্কাল্পকে হাইড্রেট রাখবে এবং আপনার খুশকির সমস্যা রাতারাতি বিদায় নিবে। আপনার যদি স্কাল্প অনেক অয়েলি হয়ে থাকে, অনেক তেল জমে আছে, ভারী হয়ে খুশকি জমে আছে, সেগুলো সব ড্রামাটিক্যালি চলে যাবে। আপনাকে malassezia ধ্বংস করার জন্য তেমন কিছু নিতে হবে না। অ্যান্ড দ্বিতীয়ত আমি রেকমেন্ড করব আপনার রাতের খাবার থেকে ভাত, রুটি, কার্বোহাইড্রেট বেসড যত খাবার রয়েছে সেগুলো বাদ দেওয়ার জন্য, কারণ malassezia অ্যাকচুয়ালি থ্রাইভ করে গ্লুকোজ বেসড খাবারের মধ্যে, কার্বোহাইড্রেট বেসড খাবারের মধ্যে। যদি আপনি চিনিযুক্ত খাবার গ্রহণ করেন বা অতিরিক্ত হাই কার্ব জাতীয় খাবার গ্রহণ করেন, তাহলে সেটা আপনার সিবাম প্রোডাকশনকে বাড়িয়ে দেয়, স্কাল্পের মধ্যে তেলের প্রোডাকশনকে বাড়িয়ে দেয়, ফলে আপনার মেলাসাজিয়ার ওভারগ্রোথ হবে, আপনার খুশকির সমস্যা আরও বেড়ে যাবে। তাহলে আপনি যদি রাতের খাবার থেকে ভাত, রুটি ইত্যাদি বাদ দেন এবং সেখানে ডিম, মাছ, মাংস, প্রোটিন বেসড খাবার রাখেন, অল্প পরিমাণ খাবার গ্রহণ করেন, রাতের খাবার ঘুমানোর দু তিন বা চার ঘন্টা আগেই খেয়ে নেন, তাহলে আপনার খুশকির সমস্যা গ্র্যাজুয়ালি কমতে থাকবে। এটা করার সাথে সাথে বেনিফিটস নাও পেতে পারেন, অনেকে ইমিডিয়েটলি রেজাল্ট পাবেন, অনেকের ক্ষেত্রে দেরি হবে। তবে আপনি যদি এক দুই মাস এই নিয়মটা মেনে চলেন, আপনি নিজেই দেখতে পারবেন আপনার স্কাল্প হাইড্রেট থাকছে, আপনার গ্রোথ হরমোনের সিক্রেশন বাড়বে, আপনার স্কিন রিপেয়ার হবে, সহজে ড্যামেজ হবে না, আপনার স্কিন ব্যারিয়ারের হেলথ ইমপ্রুভ হবে। এবং তৃতীয়ত আমি রেকমেন্ড করব অবশ্যই অবশ্যই ভাইটামিন ডি সাপ্লিমেন্ট করার জন্য। যাদের সেবোরিক ডার্মাটাইটিসের সমস্যা রয়েছে তাদের বেশিরভাগ রোগীদেরই ভিটামিন ডি অনেক কম থাকে। সো ভাইটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার ওভারঅল ইনফ্ল্যামেশন কমানোর জন্য, সিবাম প্রোডাকশন কমানোর জন্য এবং মালাসাজিয়ার ওভারগ্রোথকে রুখে দেওয়ার জন্য। সো এই তিনটা টিপস যদি আপনি আজকে অনুসরণ করেন, আপনার স্কাল্পকে হাইড্রেট রাখার জন্য hyaluronic acid ব্যবহার করেন, যেটা গবেষণায় দেখা যাচ্ছে আপনার ড্যান্ড্রফকে কমানোর জন্য হাইলি ইফেক্টিভ, এটা একেবারেই নিরাপদ এবং অনেক বেনিফিশিয়াল। সো এটা আপনি সপ্তাহে তিন চার দিন ব্যবহার করতে পারেন। আপনি গ্র্যাজুয়ালি কমিয়ে নিয়ে আসবেন, যখন আপনার অবস্থা উন্নত হবে আপনাকে এটার ব্যবহার গ্র্যাজুয়ালি কমিয়ে নিয়ে আসতে হবে। এবং আমি রেকমেন্ড করবো শুধুমাত্র hyaluronic অ্যাসিডের উপর নির্ভর করবেন না, আপনাকে আরও বেশ কিছু স্কিন হাইড্রেটিং এজেন্টস ব্যবহার করতে হবে। So that's it. যদি আপনি আপনার স্কিনের স্কিন ব্যারিয়ারকে ইমপ্রুভ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত হেল্পফুল হবে। আপনাকে কার্বোহাইড্রেট বেসড খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে, বিশেষ করে রাতে যদি আপনি ডায়েট চেঞ্জ করতে না চান অ্যাটলিস্ট রাতের খাবারে পরিবর্তন নিয়ে আসুন এবং রেগুলার এক্সারসাইজ করুন, ফিট থাকুন, স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করুন, কারণ স্ট্রেস সিবাম প্রোডাকশন বাড়িয়ে দেয়, মেলাসাজার ওভারগ্রোথ হয়, আপনার ড্যান্ড্রফের সমস্যা বেড়ে যায়। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।